মালঞ্চপাড়া গাবতলা এলাকায় কাঠের গুড়ি চাপা পড়ে মৃত্যু এক শিশুপুত্রের। মঙ্গলবার বিকাল প্রায় 3:30 নাগাদ ময়নাতদন্তের জন্য দেহ শক্তিনগর জেলা হাসপাতাল মর্গে পাঠালো পুলিশ। মৃত ওই শিশুপুত্রের নাম অয়ন ভৌমিক, বয়স 22 মাস। তার বাড়ি নাদনঘাট থানার দার্জিলিং পাড়া দক্ষিণ শ্রীরামপুর এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, মালঞ্চপাড়া গাবতলা এলাকার একটি কাঠগোলায় কর্মী হিসাবে কাজ করে শিশুটির দাদু। গত এক মাস আগে দার্জিলিং পাড়া থেকে গাবতলার কাঠগোলায় এসেছিল শিশুটি মায়ের সঙ্গে। আজ দুপুরে কাঠগোলায় বাথরুম করতে যায় ওই শিশুপুত্রটি। সেই সময় কাঠের গুঁড়ি শরীরে গড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করতেই পরিবারে নেমে আসে গভীর শোকের ছায়া। এরপর দেহটি ময়নাতদন্তের জন্য মঙ্গলবার বিকালে শক্তিনগর জেলা হাসপাতাল মর্গে পাঠায় নবদ্বীপ থানার পুলিশ। এ বিষয়ে আমাদের ক্যামেরার সামনে কি জানালেন মৃত শিশুটির দাদু, শোনাবো। সোয়াত আবু জাফরের রিপোর্ট, ZERO POINT NEWS।
কিভাবে ঘটনা হলো?
হয়েছে, ও বাড়ির লোকও ছিল, মেয়েও ছিল, নাতিও ছিল। দিয়ে ও একজনা বাসন ধুচ্ছে আর নাতিটা করেছে এখানে এখানে ধুচ্ছে।
এদিকে তাকিয়ে কথা বলেন। হ্যাঁ।
আর এখানে কাঠ আছে, লাট দেওয়া।
কাঠের গুঁড়ি?
ওই হ্যাঁ, লাঠের গুঁড়ি আছে, পেপিন আছে, সব রকম আছে।
না কাঠ? গুঁড়িগুলি রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেগুলো কি গড়িয়ে গেছে?
ওপরে এরকম করে উঠে বাথরুম করতে গেছে, বাথরুম করতে করতে বসে গা গুঁড়ি।
ওর গায়ে, সব গায়ের উপরে পড়েছে?
হ্যাঁ, ও তাও দু তিন।
অনেকগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে ওখানেই আপনার শাশুড়ি?
হ্যাঁ, ওইখানে যেরকম পড়েছে সেরকমই এখনও পড়ে গেছে, কিন্তু ওইখানটা ছিল না।
আচ্ছা, আপনি নিয়ে এসেছিলেন? আপনি দিয়ে হাসপাতালে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ
দিয়ে হাসপাতালে কি বললো, মারা গেছে আগেই?
হ্যাঁ।
আপনি দাদু?
আমি জানি।
আপনার নাম?
আমার নাম হলো পড়শির মা।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
এখন তো এখানে গাছতলায় থাকি, কাঠ।
আচ্ছা, কাঠগোলায়।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট মেমারি শাখা সেই জন্য আগামী 6ই জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রে কে।